আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম আলু পরোটা। খেতে কিন্তু ভীষণ ভালো হয় এই পরোটাগুলো, আর বানানো খুবই সহজ। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন এই পরোটাগুলো, বা আপনারা অফিসের টিফিনও দিতে পারেন। তো স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা। পরোটাগুলো আমি ময়দা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার লবণটা খুব ভালো মতো ময়দার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নিলাম। এবার এখানে দেখুন নিয়েছি পানি। অল্প অল্প পানি দিতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা অল্প অল্প পানি দিয়ে দেবেন আর সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ময়দা দলা পেকে থাকবে না, সুন্দর মতো মিশে যাবে। তা আবারও দিয়ে দিলাম কিছুটা পানি। ব্যাটারটা যত সুন্দর তৈরি হবে পরোটাগুলো কিন্তু ততই বেশি ভালো হবে। তো সময় নিয়ে এটা করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর সুন্দর মতো এটা রেডি করে নিচ্ছি। তো এখানে আরও একটু পানি লাগবে, খুব বেশি না, একেবারে অল্প একটু লাগবে। আবারও খুব ভালোভাবে পানিটাকে মিশিয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিভাবে রেডি করতে হবে। এখানে পানির পরিমাপটা কিন্তু বলছি না, ব্যাটারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হবে। এবার আমি চামচে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম পাতলা একটা ব্যাটার রেডি করে নেবেন। দেখুন চামচের পিছনটা, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ভেতরের পুরটাকে রেডি করে নেব। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তো চাইলে আপনারা এখানে সর্ষের তেল দিতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নেব, হালকা লালচে করে ভেজে নিতে হবে। জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এইভাবে কুচি করে নেবেন আপনারা। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি হালকা করে। এবার এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। তো ক্যাপসিকাম দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এখানে আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিমগুলো আমি বাটিতে আগে থেকে ভেঙে নিয়েছি। এবার নেড়েচেড়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন আমি নেড়েচেড়ে হালকা একটু ঝুরি করে ভেজে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে একটু ঝুরি করে নিতে হবে। দেখুন ডিমগুলো কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে গরম থাকতে ম্যাশ করে নিয়েছিলাম। এবার ডিমের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি এক কাপ ময়দা দিয়ে তৈরি করছি, এইটুকু পুর হলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ডিম আর আলুর পরিমাণ কিন্তু বেশি নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তো আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন। চাট মশলা বা ম্যাগি মশলা দুটোর মধ্যে একটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পুরটা প্লেটে তুলে নিয়েছি, সাইডে ঠান্ডা হতে রেখে দিলাম। এখানে দেখুন গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে ব্যাটারটা নিয়ে আবারও খুব ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানে সামান্য একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এভাবে তেলটা একটু ব্রাশ করে নিতে হবে, তারপরে হালকা করে গরম করে নিতে হবে ফ্রাই প্যানটা। এবার দেখুন এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। চামচের পিছন দিয়ে সুন্দর করে একটু এভাবে গোল করে নিচ্ছি। এভাবে করলে কিন্তু সুন্দর মতো গোল হয়ে যাবে। দেখুন এবার উপরটা শুকনো হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। দেখুন উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার পরোটার এক পাশে ডিম আর আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে এক পাশে দিতে হবে, আর এই কাজটা হাত দিয়ে করে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো চাইলে আপনারা কিন্তু চামচ দিয়েও দিয়ে নিতে পারেন।
এবার স্প্যাচুলার দিয়ে এভাবে করে ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দর মতো পরোটাটা উঠে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার এভাবে করে একটু চেপে দিতে হবে, তাহলে সুন্দর মতো সেট হয়ে যাবে। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই পরোটাগুলো ভাজতে, এইভাবে সামান্য একটু দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পরোটাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এইভাবে করে পরোটাগুলো উল্টে নিচ্ছি। যেহেতু পরোটাগুলো একটু নরম থাকে, এভাবে সাবধানে একটু উল্টে নিতে হবে। আবারও সামান্য একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো এইভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। তা আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই পরোটাটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন পরোটাগুলো কতটা সহজ তৈরি করা। দেখুন পরোটার উপরটা হালকা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এক সাইডে এভাবে করে পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে এক সাইডে দিতে হবে, তাহলে সুন্দর মতো ভাজ হবে। আপনারা এভাবে হাত দিয়েও কিন্তু ভাজ করে নিতে পারেন। সুন্দর মতো পরোটাটা উঠে আসবে। তো দেখুন আবার আমি দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। এই পরোটাটা আমি একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু পরোটাগুলো আপনারা ভাজবেন না, মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। আর হাই হিটে রাখলে কিন্তু পরোটার উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেজন্য মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন এই পরোটাটা আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিলাম। বাকি সবগুলো একইভাবে ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন এক কাপ ময়দা থেকে অনেকগুলোই কিন্তু পরোটা তৈরি হয়েছে। এবার আপনাদেরকে একটা পরোটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। মাশাআল্লাহ এই পরোটাগুলো খেতে খুবই ভালো হয়। তা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর বাচ্চারা পেলে এই পরোটাগুলো খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।